আপনি যাই নেবেন তার সাথে একেবারে ফ্রি। রাহুল দা, বাইকের সাথে টেবিল ফ্যান কিভাবে সম্ভব?
বাইকের সম্ভব বলতে দেখুন, যে যেরকম ডিল করে, ধরুন তো গ্রাম এরিয়া, গ্রামের মানুষকে যতটুকু আমি আমার তরফ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। এই গরম যে দেখতে পাচ্ছেন মানুষ হাঁসফাঁস করে উঠছে, কোনো এই অবস্থায় যদি কেউ নেয় এগারো হাজার টাকা পড়বে।
না না না, এটা কি করে হয়? এটা এগারো হাজার টাকা কি করে দেবেন এটা?
দাদা আমার যেরকম দামে কেনা পড়েছে আমি সেই রকম দামে দিচ্ছি, এতে তো বলার কিছু নেই। আমি গাড়িটা কিনেছি দশ হাজার টাকা, আমি বিক্রি করছি এগারো হাজার টাকা।
কি বলছেন আপনি? এক হাজার টাকা মাত্র কম দিচ্ছেন? না, কিছু কিছু ব্যাপার আছে এতে নিশ্চয়ই।
আমি তো রেডি করে দেবো, আমি কাগজপত্র দেবো, রেডি করে দেবো, এতে তো কোনো প্রবলেমের ব্যাপার নেই। আমি সেলারের ডকুমেন্টস দেবো, আমি সেলারের সব কিছু দেবো, গাড়ির পুরো স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব দেবো। গাড়ি রেডি করে রানিং করে সে দু কিলোমিটার চালিয়ে তারপরে নিয়ে এসে আমাকে টাকা দেবে।
এবং মাত্র এগারো হাজার টাকায় কিন্তু আপনি হন্ডা সিবি শাইন অপটিম্যাক্স পেয়ে যাবেন। দেখতে পাচ্ছি হলুদ চকচক করছে একেবারে রয়্যাল এনফিল্ড মেটেরিওর থ্রি ফিফটি। কি আসছে এটা দাম কি আসছে?
এর দাম পড়ে যাবে আমাদের কাছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাদা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়ি ফাইন্যান্সেও আপনি আমাদের থেকে নিতে পারবেন।
কি বলছেন, এক লাখ পঁচাত্তর?
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর।
আমাদের কাস্টমার কিন্তু এক লাখ পঁচাত্তর দেবে না। কি হবে আমাদের জন্য? কি হবে?
ঠিক আছে চলুন, আপনার কাস্টমারের জন্য এক লাখ বাহাত্তর হাজার টাকা দিবেন।
না, এক লাখ বাহাত্তর হবে না। আমি তাহলে একটা রেট বলে দিই, এটা এক পঁয়ষট্টি।
আচ্ছা আপনিই বলে দিন তাহলে। দাদা খুব চাপাচাপি হয়ে যাবে, অনেকটা চাপ হয়ে যাবে, একটু একটু বাড়িয়ে দিন, এক লাখ আটষট্টি হাজার টাকা ফাইনাল করুন ওটাকে।
ঠিক আছে, এক এক সাতষট্টি।
আচ্ছা ঠিক আছে চলুন, এক লাখ সাতষট্টি।
বুঝতে পারছেন যে এক সাতষট্টিতে আপনি ব্র্যান্ড একেবারে নতুনই বলতে পারেন। রয়্যাল এনফিল্ডের মেটিওর থ্রি ফিফটি, একবারে ইয়েলোর সাথে ব্ল্যাক কম্বিনেশন, মানে দুর্দান্ত লাগবে, যাকে এক কথায় অসাধারণ, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন একেবারে চকচক করছে, চকচক। একেবারে দেখতে পাচ্ছি যে স্কুটির মধ্যে হিরো প্লেজার, মহিলাদের অত্যন্ত পছন্দের নাম্বার ওয়ান চয়েস বলতে পারেন। দাদা প্লেজারটা কি আসছে?
এই প্লেজারটার দাম পড়বে আপনাকে আমার কাছে তিপ্পান্ন হাজার টাকা দাম পড়বে এই গাড়িটা।
তিপ্পান্ন, একদম তিপ্পান্ন করে খানি পুরোপুরি।
দাদা পুরোপুরি করলে আপনি তো আমার কিছুই রাখতে দেবেন না এই গাড়ির ক্ষেত্রে। ঠিক আছে চলুন, আপনি একান্ন হাজার টাকা করুন।
আচ্ছা, বুঝতে পারছেন যে একান্ন বলছে, মানে আমরা পুরোপুরি এটাকে করে দেবো, মানে পঞ্চাশে পেয়ে যেতে পারেন এই একটা ভালো প্লেজার একেবারে, মানে মহিলাদের আমি বলবো, মানে মা বোনেদের, দিদিদের, একেবারে স্কুল কলেজের সকলের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে চলেছে এই প্লেজার।
স্কুল কলেজের জন্য অনেক
অলরেডি বেস্ট চয়েস আছে, তো আপনি যদি সাধ্যের মধ্যে কিনতে চান এই গাড়ি, আপনি প্লেজার, আপনি বাইকার স্টুডিওতে আপনাকে আসতে হবে। হিরো এনটর্ক টিভিএস এর।
টিভিএস এর এনটর্ক সবাই জানেন এখন স্কুটি জগতের রাজা বলা চলে, স্কুটি জগতের রাজা।
হুম,
এই গাড়িটি আমাদের কাছে তেষট্টি হাজার টাকার মতো দাম পড়বে।
আচ্ছা, তো বুঝতে পারছেন যে এনটর্ক একটা ভালো কন্ডিশনে, এটা আপনি ষাট একষট্টিতে বাষট্টিতে চলে আসবে, আপনি আসতে পারেন অবশ্যই। আচ্ছা, অ্যাক্টিভা
অ্যাক্টিভা এই গাড়িটির দাম পড়বে আমাদের কাছে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ, কি বলছেন? কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার ষোলো সালের গাড়ি,
ষোলো সালের গাড়ি, বুঝতে পারছেন একত্রিশ মানে এটা মোটামুটি আপনি তিরিশে চলে আসবেন, যে থার্টি থাউজেন্ডের মধ্যে অ্যাক্টিভা পেয়ে যাবেন, ভালো কন্ডিশন অ্যাক্টিভা। আচ্ছা, Hero Maestro, Maestro Edge.
Hero Maestro S দু হাজার সতেরোর মডেল এটা।
আচ্ছা,
এইটা আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
বুঝতে পারছেন যে একটা সুন্দর গাড়ি হিরো মায়েস্ট্রো এজ, স্কুটির মধ্যে এটিও একটি অন্যতম স্কুটি, ভালো স্কুটি। আচ্ছা, মানে মাইলেজের রাজা বলতে পারেন প্ল্যাটিনা। প্ল্যাটিনা ভালো, ছোট বড় সকলের জন্য। কি বলবেন প্ল্যাটিনা?
এক সিসির গাড়ি আছে এতে, এতে আপনার মাইলেজ প্রায় ষাট পঁয়ষট্টি পাবেন এই গাড়িটি। এই গাড়িটি মাত্র আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন, মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ। আচ্ছা, মানে আরো আরো দু হাজার টাকা কম দেওয়া যাবে না?
দাদা সেটা কাস্টমার আসুক, আমি একদম আপনাদের আমতা টিভির নাম নিয়ে লাইক শেয়ার ভিডিওটা করলে আমার তরফ থেকে যতটা পারি আমি কম করে, আরো কিছু পারলে কম করে আমি গাড়ি দেবো সবাইকে।
বুঝতে পারছেন যে মানে মাইলেজের রাজা বলা চলে প্ল্যাটিনা এবং কম বেশি সকলের কিন্তু কিন্তু পরিচিত গাড়ি। আপনার আসতেই হবে আপনার biker's studio, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনি আছে। একটা আছে যে হিরো মায়েস্ট্রো, যারা একটু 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 পুরোনো মডেল নাকি,
এটা একটু পুরানো মডেল, এটা বেসিক্যালি যারা নতুন শিখতে চাইছেন বা হাত সেট করতে চাইছেন তাদের জন্য,
বা যারা বাজার টাজার যাবে একেবারে কম ইউজ করবে,
একদম কম ইউজ করবে তাদের জন্য এটি মাত্র কুড়ি হাজার টাকার বিনিময়ে আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
বুঝতে পারছেন, অসাধারণ দাম, মানে কুড়ি হাজার টাকা আপনি মায়েস্ট্রো পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, অনেকে বলবেন যে কুড়ি হাজার টাকাটা পুরানো, কিন্তু যারা নতুন শিখতে চাইছেন, যারা এক দু কিলোমিটার তিন কিলোমিটার ইউজ করবেন, তাদের জন্য কিন্তু একটি ভালো option with only twenty thousand. এর মাইলেজটা কিরকম দেবেন?
এর মাইলেজ মোটামুটি আপনি পুরানো হয়ে গেছে তো মোটামুটি পাঁচ দশ বছরের কাছাকাছি, ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই পাবেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিকঠাকই বুঝতে পারছেন যে আপনি একশো পাঁচ টাকা এখন তেলের লিটার, একশো পাঁচ টাকা বললে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার কি ছত্রিশ কিলোমিটার, যারা দু কিলোমিটার এক কিলোমিটার ইউজ করবেন তারা মোটামুটি কুড়ি দিন ইউজ করতে পারবেন। তো অবশ্যই কম রেঞ্জের মধ্যে যদি যারা একেবারে নতুন শিখতে চান, তো আপনি কুড়ি হাজার টাকা একটা ভালো অপশন পাচ্ছেন।
ডিসকভার হান্ড্রেড টি খুব খুব স্মুথ গাড়ি, মাইলেজও খুব ভালো পাবেন এই গাড়িতে, প্রায় ষাটের কাছাকাছি মাইলেজ পাবেন।
হান্ড্রেড সিসি একদম। কি বলছেন?
আপনার সেলফ স্টার্ট রয়েছে এর মধ্যে, এক সেলফেই স্টার্ট হয়ে যাবে এই গাড়ি, কোনো প্রবলেম নেই। আমরা সার্ভিস করে রেডি করে দেবো, গাড়িটা এইমাত্র উঠেছে, সার্ভিস করে রেডি করে দিয়ে মাত্র আমাদের কাছে পড়বে পঁচিশ হাজার টাকা।
বুঝতে পারছেন, মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু বাজাজের আরেকটি গাড়ি, অসাধারণ গাড়ি। পঁচিশ হাজার টাকা যেমন প্ল্যাটিনা দেখেছিলেন, ঠিক পঁচিশ হাজার টাকা ডিসকভার একশো সিসি, একশো one hundred one double zero T, বুঝতে পারছেন, উইথ সেলফ স্টার্ট আছে, আপনি সবই পাবেন। এবং ভালোই মানে ডিস মানে রে আছে, কি বলে ওটাকে, ঠিক আছে ঠিক আছে, আপনি স্মার্ট গাড়ি এবং মানে ব্রেক ব্রেকিং সিস্টেমও ভালো, সো প্লিজ আপনি আসতেই পারেন।
হয়েছে বটে।
হুম,
এই গাড়িটি আমি রেডি করে আপনাদের জন্য, এই গাড়িটি আমার কাছে মাত্র পনেরো হাজার টাকা পড়বে। যদি কেউ এই অবস্থাতেই নেয় আমি এগারো হাজার টাকার বিনিময়ে তাকে দিয়ে দেবো এই গাড়িটি, এগারো হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি দিয়ে দেবো।
কি বলছেন? এইটাই হাইলাইট হবে তাহলে। এটা এক মিনিট, এটা এক মিনিট। আমরা আরেকটি সুন্দর গাড়ি দেখছি এবং এটা মাইলেজের বস, বস বলা চলে, মাইলেজের রাজা। দাদা একেবারে এইসব ডিলাক্স ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কি বলছেন?
দাদা এই ব্র্যান্ড নিউ কন্ডিশন, তার একটাই কারণ হচ্ছে বাইশে ডিসেম্বর দু হাজার বাইশ সালের ডিসেম্বরের গাড়ি, মাত্র তিন বছরের গাড়ি, আর গাড়িটি খুবই কম চলেছে।
মাত্র তিন বছরের গাড়ি, তিন বছরের আড়াই বছরের গাড়ি।
এই গাড়িটি আমাদের কাছে মাত্র তিপ্পান্ন হাজার টাকায় এসে পেয়ে যাবেন। এটা আমাদের আস্কিং প্রাইস রাখা আছে তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা,
বাকি কাস্টমার আসুক, আমরা আপনাদের চ্যানেলের নাম নিয়ে আসুক, আমরা যতটুকু পারবো
মোটামুটি আচ্ছা, যতটুকু ওদেরকে অ্যাডজাস্টমেন্ট করে দেবেন।
কম করে দেওয়া যায় আমরা করে দেবো।
আরেকটি গাড়ি একেবারে চকচকে এবং মাইলেজের এটাও রাজা এবং কম বেশি সকলেরই পছন্দের গাড়ি, এসপি শাইন গ্ল্যামার।
দাদা কম বেশি সকলের পছন্দ মানে আপনি নিজেই এই গাড়ি ইউজ করেন, আপনি এই সাইন গাড়ি নিজেই ইউজ করেন, আপনি জানেন এই গাড়ি কিরকম মাইলেজ পাওয়া যায় না যায়।
অবশ্যই অবশ্যই, এবং চালিয়ে খুব কমফোর্টেবল, শান্তি।
তো খুব কমফোর্টেবল, খুব ইঞ্জিনের খুব রিলায়েবল ইঞ্জিন হয়, এটা জাপান কোম্পানির ইঞ্জিন, আপনি হয়তো জানেন। এই গাড়িটি আমাদের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন, একুশের শেষের দিকে গাড়ি এটি।
আচ্ছা, বুঝতে পারছেন যে একেবারে শাইন গাড়ি। আমি নিজেও সত্যিকারের এই এসপি শাইন মানে সিবি শাইন ইউজ করি। মাত্র ষাট হাজার টাকায় কিন্তু এই তিন বছরের গাড়ি, চার বছরের গাড়ি এটা আপনি পেয়ে যাবেন। তো আপনাকে আসতেই হবে biker's studio. আপনাকে আরো পরিচিত সুপরিচিত একটি নাম, আপনি একে বাইকের বিরাট কোহলি বলতে পারেন, বিরাট কোহলি না বললে রোহিত শর্মা বলতে পারেন কি হার্দিক পান্ডিয়া, বাইকের হার্দিক পান্ডিয়া। তো আপনাকে দাদা এটা কি বলছেন এনএসটা
দাদা, এই এনএস এখন যা কলেজ লাইফের যে ছেলেদের যা চাহিদা, মানে আমরা দিয়ে কুলিয়ে উঠতে পারছি না। এই একটা গাড়ি আনতে গেলে আমাকে মোটামুটি যুদ্ধ করে নিয়ে আসতে হয় শোরুম থেকে, কারণ এই গাড়ি রাখতে দেয় না কেউ। আমাকে এত তিনখানা গাড়ি ছিল, তার মধ্যে এই একখানা বেঁচে রয়েছে। এটা শুধু পালসার এনএস ওয়ান সিক্সটি নয়, আমরা কেউই বিচার করি না শুধু পালসার এনএস বলে দেখে নিই। এই গাড়িতে ডবল এবিএস সিস্টেম আছে, ডুয়েল চ্যানেল এবিএস যেটাকে বলে, আর ডুয়েল ডিস্ক দেওয়া আছে এতে। একদম নতুন গাড়ি, নতুন ব্যাটারি ইনস্টল করা, তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকায় সেল হচ্ছে।
একটু দাম বেশি হয়ে গেল না?
দেখুন, আমার আরেকজন কাস্টমার দেখেছেন, উনি কথা বলেছেন, এটা আমি ওনার জন্য বাহাত্তর হাজারে করে দেবো বলেছি। বাকি আপনারও অন্য যদি উনি না নেন তাহলে অন্য যে কাস্টমার আসবে তাকেও বাহাত্তর হাজার টাকায় আমি এই গাড়িটি ফাইনাল করে দেবো।
সেভেন টু ট্রিপল জিরো পেয়ে যাবেন এই এনএস, মানে বাইকের হার্দিক পান্ডিয়াকে, মুম্বাই ক্যাপ্টেন। সাধারণ সকলেরই স্বপ্ন থাকে যে আমি একদিন প্লেনে চাপবো কি আমি একদিন সিমলা মানালি যাব। তো সেরকমই বাইকেরই সকলেরই স্বপ্ন রয়্যাল এনফিল্ড চাপবো, আমি একদিন রয়্যাল এনফিল্ড কিনবো। তো দাদা এই রয়্যাল এনফিল্ড ক্লাসিক উইথ একেবারে মানে এই যে ম্যাট কালার, একেবারে গোল্ডেন ম্যাট কালারে, কি বলবেন এই গাড়িটা কি বোঝাচ্ছে?
গাড়িটা যাচ্ছে বলতে দাদা, এই গাড়িটা প্রথম কথা বলে দিই বুকিং হয়ে গেছে, কিন্তু যে ভদ্রলোকের পুরানো ছিল সেই ভদ্রলোক বয়স্ক, কিন্তু তিনি তার শখে এই গাড়িটি রেখে দিয়েছিলেন। আপনাকে বলবো একটু মিটারটা দেখিয়ে দিতে, গাড়ির বয়সটা আমি বলে দিচ্ছি, তারপরে কত কিলোমিটার চলেছে। মাত্র সেটা মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছিল গাড়িটা। গাড়িটা আজ থেকে প্রায় বারো বছর আগেকার গাড়ি। গাড়িটি আমাদের এখান থেকে খুব কম পয়সায় সেল হয়ে গেছে। সেল হয়ে গেছে বলে আমি রেট নিয়ে কিছু কথা বলছি না। যদি এরকম গাড়ি কারো রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে রেট নিয়ে ডিসকাস করে নেবো। এই গাড়িটি আমাদের কাছে বুক হয়ে গেছে, কিন্তু এই কন্ডিশনে গাড়ি আপনারা যদি চান আমাদের থেকে আবার পেয়ে যেতে পারবেন।
বুঝতে পারছেন যে এত সুন্দর একটি বুলেট, মাত্র ন দশ বছরের গাড়ি কিন্তু মাত্র ছাব্বিশ হাজার রান করেছে। আপনারা একদম নিজের চোখে দেখলেন, অসাধারণ। অত্যন্ত পরিচিত গাড়ি এবং মানে মাইলেজের রাজা,
মাইলেজের রাজা দাদা, সত্যি কথা বলতে আমাদের এই গ্রাম এলাকায় না Hero H F Deluxe, Super Splendor, Glamour এর একটা আলাদা ক্রেজ আছে। কেননা প্রতিটি গ্রামবাসী চায় একটা রিলায়েবল ইঞ্জিন যাতে আমার অনেকদিন চলে, সেক্ষেত্রে Hero with good mileage, কারণ মাইলেজটা তো আমাদের এখানে রাস্তাটা তো অনেকটাই পরে কলকাতার সাথে টাচ আপ হতে, তো সেক্ষেত্রে আমরা সুপার স্প্লেন্ডার রাখার চেষ্টা করি, সবসময় পারি না।
with good mileage.
এখন যে গাড়িটি আছে সেটা দু হাজার উনিশ সালে সুপার স্প্লেন্ডার আছে। এই গাড়িটি এই গাড়িটি আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস পড়বে দাদা।
আচ্ছা, মানে ফর্টি এইট।
এই গাড়িতে এই গাড়িতে আমি কিছু দাম দর করতে পারবো না, কারণ এই গাড়িটি এতই মানে প্রাইসে তোলা হয় যে আমার কাছে নেগোসিয়েশন করার কোনো জায়গা থাকে না।
বুঝতে পারছেন যে আপনি যদি কমফোর্টেবিলিটি চান, যদি মাইলেজ চান, যদি ক্লাস চান, যদি ইঞ্জিন চান, কিন্তু এবং এটি হিরো হন্ডার ইঞ্জিন, তাই তো?
একদম হিরোর engine, Hero engine B S four, B S four
হিরো হিরো আচ্ছা, একেবারে super Splendor B S four কিন্তু। হ্যাঁ, বিশেষ আরেকটা জিনিস আপনারা অনেকে জানেন বা জানেন না, বিএস সিক্স এর তুলনায় বিএস ফোর এর ইঞ্জিন কিন্তু অনেক কমফোর্টেবল এবং তুলনামূলক হয়তো আমি বলতে বাধ্য হচ্ছি, যারা বাইকের সম্বন্ধে যাদের ন্যূনতম নলেজ আছে তারা জানেন যে হিরোর থেকে কিন্তু হন্ডার ইঞ্জিন অনেকটা বেটার, তাই তো রাহুল দা?
একদম একদম। হিরোর বিএস ফোর এর গাড়ি অবধি সব গাড়ি খুব ভালো ছিল। বিএস সিক্স এ অনেক প্রবলেম আমরা নিজেরাও দেখতে পেয়েছি, কাস্টমার ফেস করে, সেই জন্য আমরা যতটা অ্যাভয়েড করতে পারি করি।
প্রবলেম আছে,
সেই জন্য আমরা হোন্ডা সাইন, সিবি শাইন, হোন্ডার যত গাড়ি আছে বিএস সিক্স হলেও তার কোনো প্রবলেম হয় না। কিন্তু হিরোর বিএস সিক্স এর গাড়ি বিশেষ করে আপনার হচ্ছে হিরো গ্ল্যামার আর হিরো সুপার স্প্লেন্ডার, এই গাড়িগুলোতে আমরা একটু প্রবলেম দেখতে পাই, সেই জন্য আমরা কাস্টমারকে দিতে চাই না। এটা একমাত্র আমার একান্ত ব্যক্তিগত আইডিয়া, এটা কোনো কারো আইডিয়া নিয়ে আমরা কথা বলছি।
কথা বলছেন একদম
ব্ল্যাক অ্যাপাচি আছে আমাদের কাছে, one sixty A B S model, single channel A B S আছে এতে, এটি ডুয়েল ডিস্কের সাথে পড়ে যাবে ওয়ান সিক্সটি। এই গাড়িটির প্রাইস পড়ে যাবে আমাদের কাছে দু হাজার বাইশ সালে মাত্র সত্তর হাজার টাকা। মার্কেটে রেটটা যদি আপনি ভেরিফাই করেন, কেউ পঁচাত্তর হাজার টাকার নিচে এই গাড়ি বিক্রি করছে না। আর এই গাড়ির চাহিদা এখন যেরকম পরিমাণ আছে, আপনার হয়তো নতুন অ্যাপাচিতেও সেই মার্কেট ভ্যালুয়েশন নেই। সেক্ষেত্রে আমাদের কাছে এই গাড়িটি দাম রাখা আছে সত্তর হাজার টাকা। এবার কাস্টমার আসুক না আমতা টিভির নাম করে, তারপরে কি করা যায় আমরা দেখে নেবো।
বুঝতে পারছেন। আরেকটা বিষয় দাদা, ধরুন এমন অনেকে আছেন যাদের হয়তো এক এককালীন তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা হয়তো জোগাড় করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে কি যেরকম নতুন বাইক কেনার ক্ষেত্রে ফাইন্যান্সের যে সুবিধাটা থাকে সেটা কি আপনার কাছে পাওয়া যাবে?
আমার কাছে কি কি সুবিধা আছে আমি প্রথমে বলে নিই, তারপর আমি ফাইন্যান্সের ব্যাপার নিয়ে বলছি। ফার্স্ট হচ্ছে আপনার কোনো গাড়ি এখানে পছন্দ হলো, আপনি এক্সচেঞ্জ করে সেই আপনার পুরানো গাড়ি আমাদের দিয়ে আপনি নতুন গাড়ি নিয়ে যেতে পারেন। যারা বাইরে যা ভ্যালুয়েশন দেয় তার থেকে বেশি ভ্যালুয়েশন আমরা দেবো, কারণ আমরা গাড়ির প্রাইজিংটা সঠিক পরিমাণে নিজের মিস্ত্রি দিয়ে চেক করে তারপরেই আমরা প্রাইজিং করি। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ফাইন্যান্সের যে ব্যাপারটা, ফাইন্যান্স দু হাজার আঠেরো সালের পর থেকে যে যে গাড়িগুলি আছে প্রতিটি গাড়িতেই আপনার ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমি বলে রাখি যে গাড়িগুলোর প্রাইজিং পঞ্চাশ পঞ্চান্ন এরকম প্রাইজিং আছে, সেই গাড়িতে মোটামুটি পনেরো থেকে আঠেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটি ইএমআই এর মাধ্যমে হয়ে যাবে। সেই ইএমআইটা দেড় বছর, দু বছর, তিন বছর করা যেতে পারে, যার যেরকম টার্মস করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে সেই ইএমআই যে আপনাকে ততদিন অবধি টানতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ফোর ক্লোজ বলে যে কথাটি আছে, আপনি কিছুদিন এ দেওয়ার পর প্রিমিয়াম দেওয়ার পরে আপনি ফোর ক্লোজ করে পুরো ফাইন্যান্স আপনার চুকিয়ে দিতে পারবেন।
বুঝতেই পারলেন যে বাইকার স্টুডিওতে আসলে আপনি অনেকগুলো সুবিধা পাবেন। আপনি তো অনেক জায়গায় বাইক কিনেছেন বা কিনছেন বা দেখছেন, এখনকার মানুষ কিন্তু অনেকে স্মার্ট এবং অনেক সজাগ, তো thanks everyone, সজাগ হওয়া দরকার, স্মার্ট হওয়া দরকার। কিন্তু আপনি বাইকার স্টুডিওতে আসলে আপনি পাবেন একদিকে হেলমেট, আপনি পাবেন একদিকে বাইকের চাবির রিং, আপনি তার সাথে পেয়ে যাবেন ইঞ্জিন অয়েল অর্থাৎ মোবিল, বাইকের যেটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। তার সাথে সাথে আপনি কিন্তু মানে বৃহৎ ব্যাপার যেটা মানুষের অনেকেরই শখ থাকে, রয়্যাল এনফিল্ড চাপবো, চার চাকা চাপবো, প্লেনে উঠবো, কিন্তু অনেকের সম্ভব একটা জিনিসই হয়ে থাকে না, সেটা হলো অর্থ। অর্থাৎ গান্ধীজির যে মার্ক, গান্ধীজি ছাপা যে একটি কাগজ, সেই টাকার অর্থের কিন্তু এখানে একটি সুবিধা আছে, ফাইন্যান্সের সুবিধা। আপনি অনেক জায়গায় কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে ফাইন্যান্সের সুবিধা পাবেন না, কিন্তু আপনি বাইকের স্টুডিওতে অবশ্যই সেই সেকেন্ড মানে ফাইন্যান্সের সুবিধাটা আছে। তো আপনাকে পছন্দের মতন গাড়ি নিতে গেলে আপনি কমফোর্টেবিলিটি আফটার কেনার পরেও যে একটি ফিডব্যাক এনারা দেবেন তাদেরকে, সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আসুন biker's studio, আপনি যাচাই করুন, আপনি দেখুন, আপনি আসুন এবং আপনার যে অধুরা স্বপ্ন, যাদের দু চাকা চলার যে অধুরা স্বপ্ন আপনারা পূরণ করুন।
বা যে কোনো কাস্টমার যদি উনি ফাইন্যান্স করতে চান, বাইশ বছরের ঊর্ধ্বে ওনার বয়স হতে হবে, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, আর ব্যাংকের পাসবুক থাকতে হবে। ব্যাংকের পাসবুকে নিজের মোবাইল নাম্বার অ্যাটাচ করতে হবে। সেইগুলো যদি প্রসেসে থাকে আপনার, সেইগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আদারওয়াইজ আপনার কোনো সমস্যা বা বাইক নিয়ে কিছু বুঝতে পারছেন না, ফাইন্যান্স নিয়ে বুঝতে পারছেন না, আমাকে যে কোনো সময় আপনারা ফোন করুন। আমি আমতা টিভির জন্য সবসময় অ্যাভেলেবেল রয়েছি। যে কোনো সময় আপনি কল করবেন আমাকে। আমি একটু রিকোয়েস্ট করবো দাদাকে যে আমার নাম্বারটা একটু ডিসপ্লেতে হাইলাইট করে দেওয়ার জন্য, যেক্ষেত্রে মানুষের বুঝতে সুবিধা হয়, মানুষ আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারে। আমরা মোটামুটি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স করে থাকি। আপনার কাস্টমার যেটা আমার কাস্টমার, আপনার ভিউয়ার্স যেখান থেকেই দেখুক না কেন, আমি চেষ্টা করবো তাদের ফাইন্যান্সে গাড়ি দেওয়ার জন্য। এবার সবকিছুই নির্ভর করে সিভিলের ওপর, এটুকুনি তো আপনি জানেন, সব নির্ভর করে সিভিল, যার যেরকম সিভিল সেই রকম হিসাবে তাকে আমি ফাইন্যান্স করিয়ে দিতে পারবো। ফাইন্যান্সের জন্য এক ঘন্টা টাইম লাগে, ক্যাশে নিলে তো আপনার মিনিট দশেকের মধ্যে গাড়ি রেডি হয়ে চলে যাবে। কিন্তু সবাইকে বলবো, আপনার আমতা টিভির সকল দর্শককে বলবো, আমাদের আপনি গাড়ি নেন বা না নেন, আমাদের শোরুম একবার করে ভিজিট করে যান।
একবার অ্যাটলিস্ট ভিজিট।
তা ওতে আমারও ভালো লাগবে যে আপনারা দেখে গেলেন। আপনি আজকে গাড়ি নিলেন না, এক বছর পর নেবেন, ছ মাস পর নেবেন, আপনি যে এলেন দেখে গেলেন, এতেও আমার অনেকটা মোটিভেশন পাই ভিডিও করার জন্য, আরো আমার আমরা ইচ্ছুক হই। সেক্ষেত্রে বলবো একটু ভিডিওটাকে শেয়ার করে, কারণ আমি এই ফরম্যাটে একদম নতুন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, আমতা টিভির সকল দর্শকের কাছে রিকোয়েস্ট রইলো যে এই ভিডিওটাকে যত পরিমাণ শেয়ার লাইক করে দেওয়া যায় ততটুকু আমাদের জন্য অনেক বড় কিছু।
সেকেন্ড হ্যান্ড বাইকের তো অনেক দোকান আছে, হঠাৎ করে বাইকার স্টুডিওতে এখানেই কেন?
এখানে নিউ নিউ কানেকশান বাইক আছে, ভালো দামে কম দামে বাইক পাওয়া যায়, ভালো কানেকশান, এই জন্য আসছি এখানে।
এখানে ওই জন্য আসছো।
হ্যাঁ, আমার আর সেই এনএসটা পছন্দ আছে।
কোনটা পছন্দ করেছো? এনএস পছন্দ করেছো?
হ্যাঁ, এই গাড়িটা পছন্দ।
চলো। আচ্ছা, এই গাড়িটা দেখতে পাচ্ছি পুরো চকচক করছে, এনএস ওয়ান সিক্সটি বাজাজের একেবারে চকচকে, এই গাড়িটা ভাই পছন্দ করেছে।
হ্যাঁ, আমি পালসারে।
তাহলে আর দেরি কিসের, আজই আসুন বাইকার স্টুডিওতে। এবং আমতা টিভির ভিউয়ার্সদের জন্য তো আপনারা দেখেইছেন একটি করে টেবিল ফ্যান থাকছে, তার সাথে পেট্রোল, হেলমেট যাবতীয় জিনিস থাকছে। দেরি কিসের, আজই আসুন biker studio, biker studio, biker studio.